পুরনো অভিজ্ঞতা থাকলে যে সব কিছু পারবো এমনটা কোনো কথা নেই। মাঝের মধ্যে কি কাজ করে ফেলে নিজের অজান্তে নিজেই বুঝতে পারি না। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। যতই কিছু হোক না কেন পরিস্থিতির কাছে অনেক সময় আমরা হেরে যাই। পরিস্থিতি যতই বুঝি না কেন, বুঝলেও অনেক সময় কিছু করার থাকে না। এটা আমার না, প্রত্যেকের জীবনে হয়। পরিস্থিতি বুঝে এই জিনিসটা খারাপ হবে, তাও চেষ্টা করি খারাপ পরিস্থিতিতে ঠিক করতে। অনেক সময় পুরনো অভিজ্ঞতা থাকলে যে সব কিছু পারবো এমন কোনো কথা নেই। যত অভিজ্ঞতা থাক আমরা মা ভুলের ঊর্ধ্বে নয়, মানুষ ভুল করবে এটাই স্বাভাবিক। এমনও হয় আমাদের অজান্তে মানুষকে অনেক ভুল কথা বলে ফেলি, ভুল সিদ্ধান্ত দিই, এটা হয়ে থাকে তো, কারণ মানুষ তো মাত্রই ভুল। এই জন্য হয়তোবা মানুষকে এভাবে সৃষ্টি করেছেন, তারা ভুল করবে, ভুল শুধরাবে, এটাই হলো মানুষের রূপ ও বৈশিষ্ট্য। জীবন আর যাই হোক না কেন, যত বিপদ হোক না কেন, পরিস্থিতি সামলে ওঠার চেষ্টাটা প্রত্যেকের করতে হবে। সকালে শরীরটা উঠাতে পারছিলাম না, এখন বাজে প্রায় সাড়ে ছয়টার মতো। একবার উঠছি তো ঘুমাচ্ছি, একবার উঠছি তো ঘুমাচ্ছি। রাতের বেলা অনেকটা কাজ গুছিয়ে রাখি বলে সকালটা আমার এত সহজ হয় কাজ করতে। সকালে করছি পায়েস, পায়েস রান্না করছি, টিফিনে দিব বাচ্চাদেরকে। এর মধ্যে হচ্ছে পরোটা আছে, পরোটা দিয়ে ভাজবো। আজকে কোনো সবজি ভাজি করবো না, প্রতিদিন একঘেয়েমি খাবার আমার মনে হয় না করাটাই ভালো, ভাজি তো থাকে। আর আমার হাজব্যান্ডের জন্য ভাজি করতে হয়। আজকে বললাম যে আমার শরীর উঠাইতে পারছি না, যেমনটা আছে তেমনটাই করে খেয়ে নাও। আমি আসলে এমনই, একদিন ভালো থাকি তো দশ দিন খারাপ অবস্থায় থাকি, যেরকমই হোক। আমার মনে হয় প্রত্যেকটা নারী পরিস্থিতিকে সামলে উঠতে পারে, আমার মনে হয় এটাই আমি আপনাদের বোঝাতে চেয়েছি। যতই বিপদ হোক না কেন সে পরিস্থিতি সামলে ওঠাই হচ্ছে আমাদের কাজ। সংসারে হয়তো আর কেউ নেই, আমরা চারজন পরিবার। কেউ হয়তো বা মনে করবেন ছোটই তো পরিবার, কি আর এমন। আসলে ছোট্ট পরিবারে সব কিছু নিজের হাতে করতে হয়, এটাই তো অনেক কষ্ট। নিজে যখন একা পড়ে থাকবো এক গ্লাস পানি কেউ উঠে খাওয়াবে না, তো একা যারা থাকে তারা হয়তো বলতে পারবে। যেটাই হোক, এখন পায়েসটা রেডি। আমি কয়টা কিশমিশ দিয়ে দিব, তো আরেকটু ঘন করবো, একটু জাল করে আমি নামিয়ে নিব। ঠান্ডা হলে আরেকটু ঘন হবে এটা। রান্না করতে গিয়ে পড়ে গেলাম আরেক বিপদে। আমি বসিয়ে দিচ্ছি কচু দিয়ে শাক দিয়ে রান্না করব। এটা আমি ভিডিও শুরুতে দেখিয়েছি, এটা রান্না করব দুপুরের জন্য। তো সকালে একেবারে করে ফেলছি, যেহেতু আমার হাজব্যান্ড অফিসে ভাত নিয়ে যাবে। আর একটা পাশে আমি পরোটা ভাজতে দিয়েছি। তো একদিকে রান্না কিভাবে শেষ করবো ওই চিন্তা। আসলে এটা করতে করতে প্রায় পৌনে সাতটার মতো বেজে যায়, আবার মেয়ে স্কুলে চলে যাবে। তো হুজুরকে আমি একটা মাঝখানে নাস্তা দিয়ে দিয়েছি। এর মধ্যে এই যে চিংড়ি মাছ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো, মাছের মশলা একটু দিয়েছি, যেহেতু চিংড়ি মাছ দিয়েছি, মরিচ দিয়ে এভাবে কষিয়ে রান্না করছি। আর এই তো শাকটা দিয়ে দিলাম, এটা হচ্ছে পুঁই শাক। সেদিন রান্না করেছি, এত মজা পেয়েছে বলার মতো না। আর দেখেন, বললাম না যত কাজের অভিজ্ঞতা থাক না কেন মাঝের মতো বোকার মতো কাজ করি। মাঝে মাঝে চিন্তা করি এতটা বোকা কেন যে হয়ে যাচ্ছি আল্লাহ জানে।
এত বোকা কেনই বা হয়ে যাচ্ছি, এটার প্রশ্ন আপনাদের কাছে রইল। আমি আবার ডেক্সি পাল্টিয়ে আবার আরেকটাতে দিয়ে দিলাম, সেটাও নষ্ট, এটা তো হবে না। দেখেন, মানুষ বলে না এক্সপিরিয়েন্সের একটা দাম আছে, আসলে না, মাঝের মধ্যে অভিজ্ঞতা থাকলেও ভুলভাল কি সিদ্ধান্ত নিয়ে নিই। তো যেটাই হোক, ওই পাতিলটা আমি একটা রান্না করতে গিয়ে কতগুলো থাল মানে পাতিল হয়ে গেল চিন্তা করেন, আমার মাথার মধ্যে আইডিয়াই নেই এই পাতিলে হবে না। তো যাই হোক, তরকারিটা হতে থাক, আমি এর মধ্যে বিছনাটা একটু ঝেড়ে নিচ্ছি। আসল ঘুম থেকে উঠে আমি সকালবেলা কাজ শুরু করে দিই, সকালে কাজ কমপ্লিট না করলে সারাদিন আমার আর সময় একদমই হবে না। স্কুল থেকে আনতে যাব বাচ্চাদের, বাচ্চাদের এনে ওদের খাইতে দিব, খাইয়ে দেই, ওদের গোসল করতে দিব, ওদের তো চিল্লাতে হয় স্কুল থেকে আসার পর, আমার মাথা নষ্ট করে ফেলে। তো আমার মনে হয় প্রত্যেকটা মায়েরই সকাল বা ওদের যখন স্কুল বন্ধ থাকে কোনো কাজই হয় না। তো এই জন্য হচ্ছে আমি ওর স্কুল থেকে আসার আগে আমার কাজ কমপ্লিট করে নিই, সেটা যেভাবে হোক যতটুকু করা সম্ভব হয়। তো এদিকে আমি টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড আছে ও আসবে, ও আসলে ঘর পরিষ্কার করে নেবে। আমি একদিন করি, ও একদিন করে, ওরকম। আজকে আর ঘর মুছবো মুছবে ও, আমার আর করা লাগবে না। তো টেবিলটা একটু গুছিয়ে নিয়েছিলাম। এই টেবিলটা হচ্ছে আমার ছেলের। আমি এরকম ফোল্ডিং টেবিলগুলাই বেশি নেওয়া হয় যাতে কোনো ঝামেলা না হয়। তো এই তো আমার রান্না কমপ্লিট। দেখেন আমি আবার আরেকটা পাতিলে নিয়েছি, আপনাদের দেখাই কতটা বোকার কাজ করেছি। এই পাতিলটার মধ্যে হলো বড় পাতিল। আসলে মানে সকালটাই খারাপ গেছে, কি যে হলো আল্লাহ জানে। এর মধ্যে একটু খেতে বসলাম, কাজকর্ম কমপ্লিট। এদিকে টেবিলটা পরিষ্কার করি না, আগে বললে ভাবলাম যে একটু নাস্তা করে নিই। পায়েস দিয়ে পরোটা দিয়ে খাচ্ছিলাম, ভীষণ ভালো হয়েছে। আমি যতটুকু না ভাবছি তার থেকেও ভালো হয়েছে, কারণ দুধের পরিমাণটা একটু কমই দিয়েছি, লিকুইড দুধ। আর এই তো টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আমার মোটামুটি দুই বেডরুম দুইটা আর ড্রয়িং রুমটা পরিষ্কার, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি কাজ করতে করতে। আসলে তো অত সব ভিডিও করা যায় না, এত সময় আসলে হয় না। এই যে এসব করতে করতে একদম মানে রান্না বান্না কমপ্লিট করতে বেজে গেল বারোটা। মানে ভিডিওতে যখন এডিট করে দেখাই মনে হয় কত সহজ, এই তো আমরা কি এটার মধ্যে সীমাবদ্ধ সীমাবদ্ধ থাকি, আরও যে কত কাজ করতে হয়। তো আর এই তো টেবিলটা পরিষ্কার করে নিলাম। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ।